নমস্কার, আমি ফিসা সন্ন্যাসী, আপনারা দেখছেন Times fourteen বাংলার। এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, Coochbehar জেলা প্রশাসনের বিরুদ্ধে আন্দোলনে হুঁশিয়ারি দিলেন বিজেপি। ডেপুটেশন এসে পুলিশের বাধায় ক্ষোভ প্রকাশ করলেন বিজেপি নেতৃত্ব। আগামী তিন মাসের মধ্যে ফের বড় কর্মসূচির ঘোষণা বিজেপি জেলা সভাপতি।
Coochbehar এর জেলা নির্বাচনী আধিকারিকের নিকট শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি ও ডেপুটেশন কর্মসূচিতে অংশ নেয় জেলা বিজেপি নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির দুই বিধায়ক, জেলা সভাপতি অভিজিৎ বর্মন সহ দলের জেলা নেতৃত্ব ও কর্মীরা। জেলা বিজেপির অভিযোগ, প্রতিবারের মতো এই দিনও ডেপুটেশন জমা দিতে জেলা শাসক দপ্তরে পৌঁছালে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রতিনিধি দলকে আটকে দেওয়া হয়। পুলিশের পক্ষ থেকে ডেপুটেশন সংখ্যালঘু দপ্তরে জমা দিতে বলা হলে বিজেপি নেতৃত্ব ক্ষোভ প্রকাশ করেন। পরিস্থিতি ঘিরে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের বচসার সৃষ্টি হয় এবং শেষ পর্যন্ত বিজেপি কর্মীরা সেখান থেকে ফিরে যেতে বাধ্য হন। ঘটনার প্রসঙ্গে বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন বলেন, মাধ্যমিক পরীক্ষা চলার কারণে তারা কোনো বড় বিক্ষোভ কর্মসূচি বা বিশৃঙ্খলা সৃষ্টি করেননি। তবে পুলিশের ভূমিকার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তিনি জানান, আগামী তিন মাসের মধ্যে পুনরায় জেলা শাসক দপ্তরে এসে বৃহত্তর আন্দোলন কর্মসূচি নেওয়া হবে। তিনি আরও বলেন, গণতান্ত্রিক অধিকার অনুযায়ী ডেপুটেশন জমা দেওয়ার চেষ্টা করা হলেও প্রশাসনের পক্ষ থেকে বাধা দেওয়া হচ্ছে, যা গণতন্ত্রের পরিপন্থী।
শেষ পর্যন্ত।
দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা নির্বাচন আধিকারিক ডিওর কাছে আমরা এসেছি যে আপনারা জানেন যেভাবে রাজ্য সরকার নিযুক্ত ইআরও, এইআরও এবং বিএলও নিয়োগ করেছেন, সেই সঙ্গে তৃণমূল কংগ্রেস এবং আইপ্যাকে যে আইপ্যাক আছে, যাদের নির্দেশে তৃণমূল কংগ্রেস চলেন, তাদের যোগ সাজসে আজকে যে এসআইআর এর নামে আজকে যে সাধারণ মানুষকে হয়রানি করাচ্ছেন, সেটাই জানানোর জন্য আমরা আজকে এখানে নির্বাচনিক আধিকারিক অর্থাৎ ডিওর কাছে আমরা এসেছি। সাধারণ মানুষের যেভাবে দিনের পর দিন সামান্য ভুলের কারণেও আমরা যেটা লক্ষ্য করছি যে সেখানে সারা দিন ধরে হেয়ারিংয়ের কাজ চলছে এবং হেয়ারিং প্রথম থেকেই এই এসআইআর নিয়ে আপনারা দেখেছেন যে দীর্ঘদিন ধরে শুরু থেকেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা বিরোধিতা করে এসেছিলেন, কারণ তারা চায় না স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক। যারা স্থানান্তরিত ভোটার, যারা মৃত ভোটার, তারা সেখান থেকে বাদ যাবে।
তো আজকে সেই এসআইয়ের প্রথম পর্যায়ে কাজের পরে যখন দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হলো, আমরা লক্ষ্য করছি যে হিয়ারিংয়ের নামে সেখানে যে রাজ্য সরকারের যে নিযুক্ত বিএলও বলুন, ইআরও বলুন, এই ইআরও বলুন, তারা কিন্তু সাধারণ মানুষকে হয়রানি করছেন। এটা পূর্ব পরিকল্পিত উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা করছেন। প্রথম দিকে বোঝা যায়নি, কিন্তু আমরা কিছুদিন ধরে লক্ষ্য করছি যে নোটিশের পর নোটিশ মানুষের কাছে যাচ্ছে, সাধারণ মানুষের কাছে যাচ্ছে। আর এইভাবে হয়ারিং এইভাবে যখন যাচ্ছে, আর সেখানে আমরা এর আগেও লক্ষ্য করেছি বিভিন্ন এসডিও অফিসে এবং বিডিও অফিসের সামনে যেখানে হিয়ারিং হচ্ছিল সেখানে মাইক লাগিয়ে রীতিমতো তারা সেখানে সভা করছেন এবং মানুষকে বিভ্রান্ত করছেন, টেম্পটেড করাচ্ছেন এবং ক্রিমিনাল থ্রেট করাচ্ছেন। এটাও আমরা লক্ষ্য করে আসলাম। আমরা দিনের পর দিন আমরা এটা আমরা দেখে আসছি। তো এই যে ইআরও এবং এই ইআরও এবং কিছু বিএলও, টিএমসির নেতা, আইপ্যাক একমতে তারা কিন্তু একটা অবৈধ কাজ করে চলছে।
আজকে দেখা করতে পারলেন?
বলছি আমি, মুখ্য সচিব এবং অর্থ সচিব, মুখ্য সচিব এবং অর্থ সচিবকে বারবার ইসিআই ইসিআই এর পক্ষ থেকে বারবার ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করার জন্য তারা কিন্তু বলেছিলেন, ইসিআই বলেছিলেন। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের পশ্চিমবঙ্গের যে মুখ্য সচিব এবং অর্থ সচিব তারা ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করেননি। আপনারা বিহারের ক্ষেত্রে দেখেছেন, বিহারে সেখানে অপারেটর নিয়োগ করেছিল, সেখানে এসআইআর এর হিয়ারিং করতে গিয়ে কোনো ত্রুটি হয়নি, এত সময় লাগেনি, তারা স্বচ্ছভাবে কাজটা করেছে। কিন্তু এখানে আমরা দেখছি যে তৃণমূল এবং আইপ্যাক এবং কিছু সরকারি কর্মচারী যাদেরকে কাজে লাগানো হয়েছে। আজকে ধরুন এখানে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে জীবিত ভোটারকে মৃত দেখানো হচ্ছে। আচ্ছা বলুন তো, যে জীবিত ভোটারকে মৃত দেখাচ্ছে কে? ওখানে যখন প্রথম যখন এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছিল ডোর টু ডোর, সেটা বিএলওর কাজ। তো বিএলও কিভাবে কাজ করেছেন? অর্থাৎ তৃণমূল যেভাবে তাদেরকে শিখিয়ে দিয়েছেন যে এইভাবে তোমাদের কাজ করতে হবে, সেইভাবেই কিন্তু বিএলওরা কাজ করেছেন, যার ফলে মৃত ভোটারকে জীবিত ভোটারকে মৃত বলে দেখানো হয়েছে। সেখানে কাজটা রাজ্য সরকারের কর্মচারী করেছে, কতিপয় সব বিএলও করেননি, সব ইআরওরা নয়, সব এই ইআরওরা নয়, কিছু কিছু যেটা নাকি তৃণমূল পদদলিতভাবে চলে, তৃণমূলকে তোষামাত করে চলে, তৃণমূলকে খুশি করার জন্য চলে, তৃণমূল যা বলে তাই তারা বলে, তাই তারা করেন। আমরা এটা দেখেছি, লক্ষ্য করেছি। তো এইভাবে যদি আজকে যদি সত্যিকারের অপারেটর যদি নিয়োগ করা হতো তাহলে এত সময় লাগতো না, আজকে সাধারণ মানুষেরা এইভাবে হয়রানি হতো না।
এই অভিযোগ তো বারংবার আপনারা তুলেছেন, কিন্তু বারংবার ডিএম অফিসে জেলা শাসকের দপ্তরে এসে অভিযোগ জানাতে আসলেই ঘুরে যেতে হচ্ছিল। আজকেও দেখা যাচ্ছে আপনারা ঘুরে যাচ্ছেন, তাহলে কিভাবে অভিযোগ জানাবেন জেলা শাসকের?
ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন, বিজেপিকে এখন ভয় পায়। দেখুন, মাধ্যমিক পরীক্ষা চলছে, যার ফলে আমরা মিছিল করিনি, আমরা মাইক ব্যবহার করিনি, আমরা লোককে সমাগম এখানে জনসমাগম করিনি, আমরা কতিপয় লোক এসছি। এখানে বিধায়ক আসছেন দুইজন, বরেনচন্দ্র বর্মন এবং নিখিল চন্দ্র দে, দুইজন বিধায়ক এসছেন, আমি এসছি এবং আমার কিছু জেলার পদাধিকারী কিছু এসছেন। আমরা ডিএফ ডিএম সাহেবের সঙ্গে আমরা দেখা করব যে আজকে যেভাবে হয়রানি করা হচ্ছে, অর্থাৎ এটা ইনিশিয়েটিভ নেওয়া হোক। কেন ইনিশিয়েটিভ নেওয়া হবে না? আপনারা জানেন যে সমগ্র রাজ্যে ইআরও এবং এইআরও চুক্তিভিত্তিক কর্মচারীকে এসআই
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।